লিভারপুল ভাঙল ব্রিটিশ ট্রান্সফার রেকর্ড, newcastle থেকে একশো পঁচিশ মিলিয়ন পাউন্ডে নিয়ে এলো সুইডিশ স্ট্রাইকার আলেকজান্ডার আইসাককে। প্রশ্ন এখন একটাই, কত গোল করতে পারবেন তিনি প্রিমিয়ার লিগে? গত মৌসুমে আইসাক করেছিলেন একুশটি premier league গোল। দুর্দান্ত ফিনিশিং, নিখুঁত মুভমেন্ট আর অফ the ball run তাকে প্রমাণ করেছে একজন এলিট গোলদাতা হিসেবে। বেটিং মার্কেটও বলছে একই কথা। বিশ প্লাস গোল করার সম্ভাবনা আট বাই তেরো, লিভারপুলের সর্বোচ্চ গোলদাতা হওয়ার সম্ভাবনা নয় বাই চার, গত মৌসুমের তেইশ গোলের রেকর্ড ভাঙার সম্ভাবনা পাঁচ বাই দুই। লিভারপুলের খেলার ধরন আক্রমণাত্মক, তৈরি করে প্রচুর সুযোগ। সালাহর সাথে মিলে আইসাক পেতে পারেন আরও বেশি সুযোগ, আর সেটাই তাকে সাহায্য করবে গোলের সংখ্যা বাড়াতে। তারপরও football অনিশ্চয়তার খেলা, ইনজুরি, ফর্ম আর প্রতিপক্ষের কৌশল সবই প্রভাব ফেলতে পারে। তবে সব দিক বিবেচনায় আইসাকের জন্য বিশ প্লাস গোল একেবারেই বাস্তবসম্মত লক্ষ্য। একশো পঁচিশ মিলিয়ন পাউন্ডের এই তারকা কি সত্যি লিভারপুলকে শিরোপার দৌড়ে এগিয়ে নেবে? আপনাদের কি মনে হয়, আইসাক কি বিশ প্লাস গোল করবেন এই মৌসুমে? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।